Hello everyone, welcome to this channel. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করব, যেগুলো আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করছি পরীক্ষায় কমন পাবে। কোশ্চেন নাম্বার 1, চর্যাপদে সর্বোচ্চ সংখ্যক পদের রচয়িতা কে? অপশান কি কি দেওয়া রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। সর্বোচ্চ সংখ্যক পদ বা বেশি সংখ্যক পদ, সঠিক উত্তর হবে অপশান ডি, কাহ্নপা। ইনি কাহ্নপাদ বা কৃষ্ণ বজ্র নামেও পরিচিত ছিলেন। ইনি চর্যাপদে সবথেকে বেশি সংখ্যক প্রায় 14টি মতো পদ উনি রচনা করেছেন। আর প্রথম পদ কে রচনা করেছেন না লুইপা। আর চর্যাপদ আবিষ্কার করেছেন কে না হরপ্রসাদ শাস্ত্রী। ঠিক আছে, তাহলে প্রথম পদ লুইপা রচনা করেছেন, সবথেকে বেশি সংখ্যক পদ রচনা করেছেন কাহ্নপা বা কাহ্নপাদ। নেক্সট, শিবাজির অষ্টপ্রধানে প্রধান সেনাপতি কে ছিলেন? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। অষ্টপ্রধানের প্রধান সেনাপতি ছিলেন, সঠিক উত্তর হবে অপশান বি, স্যার ই নৌবত। ইনি অষ্টপ্রধানের প্রধান সেনাপতি বা সেনাধিনায়ক হিসেবেও পরিচিত ছিলেন উনি। ছত্রপতি শিবাজির অষ্টপ্রধান, যেটা 1674 খ্রিস্টাব্দে গঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, সর্বক্ষত্রান্তক উপাধিতে কাকে ভূষিত করা হয়? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। সর্বক্ষত্রান্তক, সঠিক উত্তর কী হবে দেখে নেব। সঠিক উত্তর হবে অপশান বি, মহাপদ্মনন্দ, যিনি নন্দ রাজবংশের প্রথম সম্রাট ছিলেন মহাপদ্মনন্দ, তিনি সর্বক্ষত্রান্তক উপাধিতে ভূষিত হয়েছিলেন। এছাড়া উনি একরাট উপাধিতে ভূষিত হয়েছিলেন। এছাড়া ওনাকে দ্বিতীয় পরশুরাম এই উপাধিতেও ভূষিত করা হয়েছিল মহাপদ্মনন্দকে। নেক্সট প্রশ্ন যাচ্ছে, রাষ্ট্রকবি নামে কে পরিচিত? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। রাষ্ট্রকবি নামে পরিচিত, সঠিক উত্তর হবে অপশান বি, রামধারী সিং। উনার পুরো নাম রামধারী সিং দিনকার, যিনি ডি প্লাম দিনকার নামে পরিচিত ছিলেন। উনি শুধু একাধারে কবি ছিলেন তা নয়, উনি প্রাবন্ধিক ছিলেন, দেশপ্রেমী ছিলেন। উনি যখন জাতীয়তাবাদী কবিতাগুলো রচনা করেছিলেন বা ওনার জাতীয়তাবাদী রচনা, ওই রচনাগুলোর মধ্যে উনি ওই রচনাগুলোকে ফুটিয়ে তুলেছিলেন, রচনাগুলোর মধ্যে দেশপ্রেম সম্বন্ধে ফুটিয়ে তুলেছিলেন রামধারী সিং দিনকার, যিনি জাতীয় কবি নামে পরিচিত ছিলেন। এছাড়া রুশরা ওনাকে পাঁচশো নিক নামেও পরিচিত ছিলেন। নেক্সট, কোন চিত্রকর্মটি ইটালন নামে পরিচিত? কোন চিত্রকর্ম? অপশান কী কী দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ, ইটালন। সঠিক উত্তর কী হবে? অপশান এ, সৌরা। সৌরা চিত্রকর্ম, যেটা ওড়িশা রাজ্যে দেখা যায়। মূলত এটা হচ্ছে একটা আদিবাসীদের দেওয়াল চিত্রকর্ম। ঠিক আছে, এই চিত্রকর্মটা কিভাবে না প্রথমে সীমানা তৈরি করা হবে, তারপরে মাঝের অংশগুলো পূরণ করা হবে, যেটাকে মাঝ জাল পদ্ধতিও বলা হচ্ছে। এই সৌরা চিত্রকর্মগুলোতে তোমার দেবতা, গাছপালা, ফুল এই সমস্ত কিছু আঁকা হতো। ঠিক আছে, এটা হচ্ছে একটা আদিবাসীদের দেওয়াল চিত্র, যেটা ইটালন নামে পরিচিত ছিল, যেটা ওড়িশা রাজ্যে পাওয়া যায়। ঠিক আছে, নেক্সট, বৃহৎ সংহিতার রচয়িতা কে? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? বৃহৎ সংহিতার রচয়িতা। সঠিক উত্তর কী হবে দেখে নেব। সঠিক উত্তর কী হবে? অপশান বি বরাহ মিহির, যিনি একজন জ্যোতির্বিজ্ঞানী ছিলেন বরাহমিহির। উনি গুপ্ত যুগে, ঠিক আছে, গুপ্ত যুগে খ্রিস্টীয় ষষ্ঠ শতাব্দীতে বলতে গেলে বৃহৎ সংহিতা নামে একটি সংস্কৃত পাঠ রচনা করেছিলেন জ্যোতির্বিজ্ঞানী বরাহমিহির। নেক্সট প্রশ্ন, কোন নদী বাঁকুড়া ও বর্ধমানের মধ্যে সীমানা তৈরি করে? বাঁকুড়া জেলা আর বর্ধমানের মধ্যে একটা সীমানা তৈরি করেছে। সঠিক উত্তর হবে অপশান এ দামোদর নদী। দামোদর নদী কী করেছে না বাঁকুড়া বর্ধমানের সীমানা তৈরি করেছে বলতে গেলে বাঁকুড়া জেলা এবং বর্ধমান জেলা দুটোকে সেপারেট করেছে, মানে আলাদা করে রেখেছে দামোদর নদী। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কোন খেলোয়াড় ভারতের 85তম চেস গ্র্যান্ড মাস্টার হলেন? 85তম চেস গ্র্যান্ড মাস্টার সম্প্রতি হয়েছেন কোন খেলোয়াড়? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান এ পি শ্যাম নিখিল। উনি সম্প্রতি ভারতের 85তম চেস গ্র্যান্ড মাস্টার হয়েছেন। নেক্সট প্রশ্ন, কোন নদী কোচবিহার এবং জলপাইগুড়ির মধ্যে সীমানা তৈরি করে? আমরা বাঁকুড়া বর্ধমানের মধ্যে জানলাম, এবার কোচবিহার আর জলপাইগুড়ির মধ্যে কোন নদী সীমানা তৈরি করছে? সঠিক উত্তর হবে অপশান বি কালজানি নদী, যেটা হচ্ছে কোচবিহার জেলা এবং জলপাইগুড়ি এই দুটো জেলাকে আলাদা করেছে। তাহলে দামোদর কাকে করেছে? বাঁকুড়া বর্ধমানকে। কালজানি নদী কী করেছে না কোচবিহার আর জলপাইগুড়ি জেলাকে পৃথক করে রেখেছে। নেক্সট প্রশ্ন যাচ্ছি, পালং শাকে কোন অ্যাসিড পাওয়া যায়? পালং শাকে কোন অ্যাসিড পাওয়া যায়? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান ডি অক্সালিক অ্যাসিড। এটা হচ্ছে একটি জৈব অ্যাসিড, অক্সালিক অ্যাসিড। এই অক্সালিক অ্যাসিড কী করে না ক্যালসিয়াম এবং আয়রন এই সমস্ত খনিজ পদার্থগুলিকে শোষণ করার জন্য হস্তক্ষেপ করে এবং ক্যালসিয়ামের সাথে দ্রবীভূত একটি স্ফটিক তৈরি করে। নেক্সট, বেগম হজরত মহল কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? দেখো খেলাগুলোর নাম দেওয়া রয়েছে অপশানে, তার মধ্যে বেগম হজরত মহল কাপ, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান ডি ফুটবল খেলার সঙ্গে যুক্ত। বেগম হজরত মহল কাপ ফুটবল খেলার সঙ্গে যুক্ত রয়েছেন। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কোন দেশ প্রথমবারের মতো মিস ইউনিভার্স প্রতিযোগিতায় অংশ নিল? সবথেকে প্রথমবার, মানে আগে অংশগ্রহণ করেনি। সঠিক উত্তর হবে option D Saudi Arab. Saudi Arab একদম প্রথম মিস ইউনিভার্স প্রতিযোগিতায় সম্প্রতি অংশগ্রহণ করেছে, এর আগে কখনো করেনি। নেক্সট প্রশ্ন, গ্লোবার সল্টের রাসায়নিক নাম কি? আমরা যেটাকে গ্লোবার সল্ট বলছি ওর একটা রাসায়নিক নাম রয়েছে, ওই রাসায়নিক নামটা কি? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর হবে অপশান বি সোডিয়াম সালফেট, যার সংকেত হচ্ছে Na2SO4। আমরা সোডিয়াম সালফেটকে Na2SO4 লিখে প্রকাশ করি। এটা হচ্ছে গ্লোবার সল্টের রাসায়নিক নাম সোডিয়াম সালফেট। নেক্সট কোশ্চেন চলে যাচ্ছি আমি, টমেটো লাল রঙের জন্য কোনটি দায়ী? টমেটো তো লাল কালারের হয়, তো লাল কালার হওয়ার জন্য কী দায়ী? অপশান কী কী দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান বি, লাইকোপেন। লাইকোপেন হচ্ছে টমেটোর লাল রঙের জন্য দায়ী। টমেটোতে মূলত দুটো রঞ্জক থাকছে, একটা হচ্ছে ক্লোরোফিল যেটা সবুজ রঙ, আর হচ্ছে লাইকোপেন যেটা লাল রঙ হওয়ার জন্য দায়ী হচ্ছে টমেটোর। নেক্সট প্রশ্ন, স্ট্যাচু অফ লিবার্টি কোথায় অবস্থিত? স্ট্যাচু অফ লিবার্টি যেটা হচ্ছে রোমান স্বাধীনতার একটি দেবীর মূর্তি, তো এটা কোথায় অবস্থিত? সঠিক উত্তর কী হবে? Option D, New York. New York বলতে মূলত নিউ জার্সিতে অবস্থিত। এটা হচ্ছে স্ট্যাচু অফ লিবার্টি, যেটা রোমান স্বাধীনতা দেবীর একটি মূর্তি বলতে পারো, তো যেটা হচ্ছে নিউ ইয়র্কের মূলত নিউ জার্সিতে অবস্থিত রয়েছে। ঠিক আছে, thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, যাতে ক্রিয়েটাররা আরও বেশি করে মোটিভেট হয়। তোমরা যদি অন্য কোনো কন্টেন্ট চেয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাও, আমি চেষ্টা করবো তোমাদেরকে কন্টেন্ট দেওয়ার জন্য।